শুভ সকাল বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আবারও একটা লং ভিডিও। আজকের ভিডিওটা একটু বেশি বড়ই হয়ে গেছে, তো সবাই ভিডিওটা দেখো। আজকে আমি ভয়েস ওভার খুব কম দিয়েছি, কারণ শরীরটা আমার খুব একটা ভালো না, তার জন্য ভয়েস দিয়ে ভিডিওটা করা। তোমরা একটু দেখো, আর তোমাদের যদি দেখতে অসুবিধা হয় তোমরা একটু স্পিড বাড়িয়ে নিয়ে দেখো, কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। যদি আমাদের ভিডিও ভালোবাসো, আমাদেরকে ভালোবাসো, তাহলে অবশ্যই ভিডিও আমাদের ভালো লাগবে। তো সকালের একটা রৌদ্রোজ্জ্বল পরিবেশ দিয়ে দিনটা শুরু করলাম। আর আমাদের দেখো এই গাছটা আমার শ্বশুরমশাই লাগিয়েছে, আর ওখানে কলা এসছে, মানে মোচা এসছে, কলা হয়েছে। তো এই সমস্ত গাছগুলো আমার শ্বশুরমশাই লাগানো, তো কলা হয় জানো। আর মোচাগুলোও কিন্তু খেতে বেশ ভালোই লাগে, যদিও আমি খুব একটা পছন্দ করি না। আমার শ্বশুরমশাই থাকলে রান্না হয়, নয়তো একে ওকেই দিয়ে দেওয়া হয়। তো তোমাদের দাদা ভাইয়ের তো সকালবেলা কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে ছেলে একা ঘুম থেকে উঠে মুখটাও ধুয়ে নিচ্ছে। এখন টুকটাক সব কাজ একা করে, মুখ ধোয়া সমস্ত কিছু।
তুমি এসছো? আবার আসলে কেন?
জুতো ধোয়া, এত ধোয়া ধোয়াই, কোথাও প্ল্যান আছে নাকি যাওয়ার?
আজকে সব ক্লিন করে দিচ্ছি। সেটা এখন বলবো না, সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এত সকাল সকাল ধুয়েছে, আর ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে, নইলে সারা দিনেও শুকাবে না জানো।
তার জন্যই তো ধুয়ে নিয়ে চলে আসলাম ছাদে।
আর রোদ উঠে পড়েছে ঝলমল করে, 9টা বাজতেও গেল জানো।
এই জুতোগুলো বহুত দিন ইউজ করানো হয়নি বাচ্চাদের, জানো,
হ্যাঁ ভালো করেছো, আমি ওই জন্যই খুঁজছি যে রোদেও দিতে হবে।
তাই নিয়ে আসলাম।
এক বছর ধরে রহি সেই গত শীতে ঢোকানো হয়েছে, আর বের করাই হয়নি। দিয়ে দাও তাড়াতাড়ি, চাবি নিয়ে গেল।
জামা কাপড় মেলা হয়ে গেছে।
হ্যাঁ প্রীতম।
চাবি নিয়ে গেছে? এই তো আমিও যাবো।
চলো আমি চালটা ধুয়ে আলুটা ধুয়ে রেখে এসেছি।
ভাত কিন্তু একদম অল্প নেবে, আমি কিন্তু একটা দানাও খাবো না, ঠিক আছে?
অল্পই নিয়েছি আমি, হাফ কৌটো। আমাদের রুটি আছে, চলো খেয়ে নিই গা। ভাতটা বসিয়ে দিই, 8:45।
বাসি রুটি খাওয়া ভালো জানো, বলে বাসি রুটিতে নাকি কি থাকে বলে, ফাইবার নাকি থাকে।
থাকতে পারে, জানি না। আগে তো খেতাম, এখন খাই না পেটের সমস্যার জন্য। আর এই প্রত্যেক দিন আমার গ্যাস, মাথা যন্ত্রণা কেন হয় আমি সেটাই বুঝতে পারি না, প্রত্যেকটা দিন। তো দেখো কি সুন্দর একদম সবুজে সবুজ সবুজ।
ধান কাটা শুরু হয়ে গেছে, দেখো চাষিরা ধান বাজছে।
ধান কাটা শুরু।
তো দেখো বন্ধুরা, আমাদের এই বাড়ির পিছনের এটা তোমাদের মাঝে মধ্যেই দেওয়া হয়, তাই না?
হুম হুম
তো দেখো হ্যাঁ, সর্ষের ফুল অলরেডি চলে এসেছে, আস্তে আস্তে বড় হচ্ছে গাছগুলো দেখো।
এদিকে ধান ঝাড়ছে। হে বাবা,
তো হ্যাঁ, কিছুদিন পরে দেখবে এই পোর্শনটা পুরো হলুদ হয়ে গেছে সর্ষে ফুলে।
যাওয়াই হয় না।
আর ওই যে মাঠগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, সব মাঠগুলো ফাঁকা হচ্ছে। ওই দিকে দেখো ধান, এইগুলো সব ধান কাটার পরে বাদছে ধানগুলো, তারপরে যার যার গোলায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে এইখানে ধান কাটার পরে কি লাগাবে?
ওগুলো কি ধান বড় করবে? না না, কি লাগাবে কি তাই বলছি। ধান কাটার পর এখানে মনে হয় ধান ঝাড়া চলছে জানো, এই পরিষ্কার জায়গাটায় ধান ঝাড়া চলছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সব নিজে নিজের খামারে নিয়ে চলে যাচ্ছে, খামারে কি ধান ঝাড়াই চলছে।
না না না, চলো চলো চলো, টাইম নেই, কথা বলার টাইম নেই গো।
হ্যাঁ চলো,
এখনো খাবে টাবে, একবারে গিজারটা একটু চালিয়ে দিয়ে যাবো, ঠিক আছে? মেয়ে, হ্যাঁ 10 মিনিট বাকি আর।
9টা বাজছে, তাহলে গিজার অন করে দিও।
ছেলেকে একটু টুকে দিয়ে আসলাম, করছে। দিদিকে চা মুড়ি দিতে হবে, আর হচ্ছে গিজারটা চালিয়ে দিয়ে নিচে চলে যাবো একবারে।
আর তোমাদের দাদাভাইয়ের তো এটা প্রত্যেক দিনের কাজ, এই যে জামা কাপড় ধোয়া, ও আমাকে ধুতে দেয় না, তো নিজেই ধোয়। আর আজকে তো একেবারে নিজের সমস্ত জামা কাপড় ধুয়ে দিয়েছে। সকালবেলা রোদ ঝলমল করা, মানে এত সুন্দর রোদ উঠেছে দেখে ও বললো সমস্ত কিছু ধুয়ে দিই। আর সারা সপ্তাহ ধরে মানে পরে সেগুলো একদিনে কাচে ওরগুলো, আর আমাদেরগুলো বাচ্চাদেরগুলো টুকটাক রোজই কাচা হয়, কিন্তু ওরগুলো পুরো এক সপ্তাহ ধরে পরে তারপরে কাচে। দেখো কত গেঞ্জি জামা প্যান্ট মানে একদম পরে পরে রেখে দিয়েছিল।
ও কি করছো বাবান? খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ সোনা আজকে? ডিম দিয়ে? বাহ, খুব সুন্দর সোনা, খেয়ে নাও। আর তুমি কি করছো মাম? তুমিও খাচ্ছ? এই যে আমার রাজকন্যা স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, স্নান টান করে এসে আজকে বেচারি অল্প কিছুই খাবার পেয়েছে, ডিমের ভুজিয়া আর হচ্ছে আলু সিদ্ধ ডাল দিয়ে ভাত খেয়ে যাবে হচ্ছে স্কুলে। হ্যাঁ,
আজকে আমার ম্যাথের এক্সাম আছে।
তোমার আজকে ম্যাথের এক্সাম আছে, তো প্রিপারেশন কেমন নিয়েছো? ভালো তো, ভালো করে পরীক্ষা দেবে। হ্যাঁ ঠিক আছে, চলো দেখি তোমাদের দিদিভাই কি করছে। হ্যাঁ দিদিভাই কি করছো? হ্যাঁ
খেয়ে সকালের খাবারটা খেয়ে নিই, তারপর রান্না বান্না। তুমি তাড়াতাড়ি খেয়ে বাজারে যাও, সব ফুরিয়ে যাবে জানো বাজারে, আর দেরি করো না একদম।
আচ্ছা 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 যাবো। তো এখনো পর্যন্ত সকালের খাবার খেতে পারিনি। এই যে টিফিনটা দেখো একবার, টিফিনে কি আছে?
সকালে কলা আছে আর মিষ্টি আর রুটি, ব্যাস।
রুটি আর মিষ্টি। বাহ খুব ভালো, তো খেয়ে নাও। তো আমার খাবারটা দাও আমাকে।
কর্তামশাই এত মজা করে খাচ্ছ, টাইম আছে 10টা বেজে গেল, বাজারে গেলে না কিচ্ছু করলে না, এখানে একদম খাওয়া দাওয়ায় মগ্ন, সাথে খবর দেখছো আর খাওয়া দাওয়া করছো। দোকানপাট কিছু যাবে না নাকি?
যাবো যাবো বাবা, এত সুন্দর খাবারটা দিয়েছো, এই যে আচার, ডিমের ভুজিয়া, এই যে কলা, মিষ্টি, পরোটা।
এখনো বাজার করলে না, কিছু করলে না, সকালবেলায় একদম আচার পরোটা মিষ্টি, আর কি বাকি আছে? এত খায় সকালে কেউ?
তারপর মেয়েকে দিয়ে আসলাম স্কুলে, গাড়িতে উঠিয়ে আসার পথে দেখছি যে তোমাদের দাদাভাইও আসছিল বাজার করে নিয়ে একটুখানি মাংস, ছেলে মাংস খেতে চাইছিল, তার জন্য একটু মাংস পাঠিয়ে দিতে বলেছিলাম, তো সেটা নিয়ে আসছিল। আমি বললাম দাও আমাকে দিয়ে দাও, তোমাকে আর যেতে হবে না। আমি মেয়েকে দিয়ে শুধু বাড়ি ফিরছিলাম, তো দেখা হয়ে গেল রাস্তায়। আর ছেলে যাওয়ার জন্য বায়না করছিল দোকানে, কিন্তু তোমাদের দাদাভাই ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেল না, বললো না পরে নিয়ে যাবো, এখন তুমি বাড়ি যাও, মার সঙ্গে গিয়ে একটু গেম টেম খেলো, ফোনে খেলাধুলা করো, পরে নিয়ে যাব। তো চলো বাড়ি নিয়ে যাই, কারণ দোকানে গেলেও না ও প্রচুর দুষ্টুমি করে, তোমাদের দাদাভাইয়ের মাথা একেবারে পাগল করে দেয়। তো তোমাদের দাদাভাই চলে গেল দোকানে, আর আমি চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে মাংসটা এবার রান্না করছি। আজকে না শরীরটা ভালো না বলে আমি বেশি কিছু করবো না, তার জন্য তোমাদের দাদাভাই বললো উচ্ছে আলু সেদ্ধ দেবে আর এই মাংসর পাতলা ঝোল করবে, আর কিচ্ছু তোমাকে করতে হবে না। তো এই যে রীতিমতো এসে ছেলে খেলাধুলা করছে বাইরে, আর আমি মাংসটা কেটে কুটে ধুয়ে ধায়ে সমস্ত কিছু এই যে বসিয়ে দিয়েছি। আজকে একটু দেশি মুরগি আনতে বলেছিলাম, কারণ মাংসটা খেতেই ছেলে মেয়ে ভালোবাসে, তাই মাছটা আনতে বলিনি। আর ব্রয়লার মাংস মানে ওই মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই একটু দেশি মুরগি আনতে বলেছিলাম। আর এই যে পাতলা ঝোল করবো আলু দিয়ে পেঁপে দিয়ে, আর কি করি দেখি। আর হচ্ছে এই যে তোমাদের দাদাভাই এসে বায়না করলো যে পকোড়া করো, বাঁধাকপি দিয়ে আলু সেদ্ধ উচ্ছে সেদ্ধ দিয়েছো, পকোড়া দিয়ে গরম গরম দারুণ লাগবে। তো বললাম যে চলো ঠিক আছে, তাহলে পকোড়াটা তুমি ভাজো, আমি ওইদিকে স্নান দান পুজো কমপ্লিট করে নিয়ে আসি। তো এই যে তারপর তোমাদের দাদাভাই পকোড়া ভাজা শুরু করলো, আর আমি এদিকে টুক করে স্নান করে পুজো দিয়ে আসলাম। তারপরে যে পকোড়া গরম গরম ভাজছে, আর গরম গরম ভাতের সাথে ধোয়া ওঠা ভাতের সাথে এই পকোড়া দিয়ে খেয়ে নেবো। তোমাদের দাদাভাই খালি গায়ে ছিল বলে ভিডিওটা করতে আপত্তি করছিল, কিন্তু আমি একটু জোর করেই ভিডিওটা করলাম। তো কারণ ও কাজ করছিল, আর এইটা করে ও স্নান করতে যাবে, দোকান থেকে এইমাত্র বাড়ি আসলো তো, তো তার জন্য।
এই রূপু গরমা গরম গরমা গরম গরমা গরম রূপু রূপু, আমার ছেলে খায় ভালোবাসে এটা, আমার ছেলে ভালোবাসে
আর এরকম অবস্থায় আছে। তোমরা কেউ কিছু বাজে কমেন্ট করো না, তাহলে কিন্তু কোনোদিন আর তোমাদের দাদাভাই ভিডিও করবে না।
দাঁড়াও, দিচ্ছি, আমি দিচ্ছি, গরম।
গো, খুব খেতে ভালোবাসে।
না না, আমি এখানে
লঙ্কা দাওনি তো?
না
আমি উস্তে মাখছি তো, তো বলছি কিনা যে বাবা কেমন উস্তেগুলো দিয়ে পকোড়া পকোড়া সেন্ট আসছে না।
পকোড়া খেতে খুব ভালোবাসি আমার রেয়ান। উচ্ছে সেদ্ধ দিয়ে পকোড়া।
ভিডিও দেখাচ্ছ, অনেকে বলবে উস্তে সেদ্ধতে আবার লঙ্কা দেয় নাকি। তোমার পেঁপেগুলো খালি পড়েছে। আস্তে খাও, দাঁড়াও দাঁড়াও, ঠান্ডা হোক, এখন খা, এখন খা, ঠান্ডা হোক। তুমি ওই ততক্ষণ মাংস দিয়ে খাও।
কেমন হয়েছে?
দারুণ, ভাত দিয়ে ধোয়া উঠছে গরম গরম ভাত, মানে এইরকম গরম ভাত অনেকদিন পরে খেলাম।
সকালে রান্না হয় তো ঠান্ডাই হয়ে যায়, কিন্তু আজকে দুপুরে রান্না হয়েছে
উস্তে সিদ্ধ আর এই যে পকোড়া ভেজে নিয়ে আসলো গরমা গরম।
গরমা গরম পকোড়া। কি
গরম, আস্তে আস্তে খাও।
গরম? ঠান্ডা হয়ে যাবে বাবা এখনই, আস্তে আস্তে একটু ভেঙে দাও ছেলের পকোড়াগুলো, তো খেয়ে নাও।
এখনই তো মা ভেজে নিয়ে আসলো বাবা, ভেঙে দিলে খেতে ভালো লাগবে না।